Unit 2, এটা হচ্ছে ক্লাস সেভেনের লেসন 9, ক্লাস সেভেনের লেসন নাইনের unit 2। Bose had invented several sensitive instrument. Bose অনেক সুবেদী যন্ত্র আবিষ্কার করেছিলেন। One of them is the crescograph. তার মধ্যে একটি হলো crescograph, which is used to measure the growth rate of plants, যেটা গাছের বৃদ্ধির পরিমাপ করতে ব্যবহার করা হয়। থ্রু his experiment, তার পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে, বোস শোড, বোস দেখিয়েছিলেন, দ্যাট যে, plants behave in the same manner as human beings. Plant মানে গাছ ঠিক সেরকমই আচরণ করে যেরকমটা মানুষ করে। অলদো, যদিও, plants take long to respond than animals, যদিও গাছ বেশি সময় নেয় সাড়া দিতে অ্যানিম্যালের থেকে। He proved that plants are sensitive to heat, cold, light, noise and other external stimuli. তিনি প্রমাণ করেছিলেন যে গাছ তাপ, ঠান্ডা, আলো, শব্দ এবং বাহ্যিক উত্তেজকের প্রতি অনুভূতি প্রবণ, জাস্ট লাইক হিউম্যান বিংস, ঠিক মানুষের মতো। By injecting poison into a living plants, একটা জীবন্ত গাছে ইনজেকশন দিয়ে, বোস শোড that, Bose দেখিয়েছিলেন যে, they react in the same manner as we do, তারা একই রকম আচরণ করে যেরকমটা আমরা করি। Scientific research on electromagnetic waves was initiated by J.C. Bose. তড়িৎচুম্বকীয় তরঙ্গের ওপর বিজ্ঞানসম্মত গবেষণা শুরু হয়েছিল জেসি বোসের দ্বারা in the late 19th century, 19 শতকের শেষে। It was the Italian scientist Marconi who got the patent for the invention of wireless telegraphy. Italian বিজ্ঞানী মার্কনি, যিনি ওয়্যারলেস তারহীন টেলিগ্রাফি আবিষ্কারের জন্য স্বত্ব পেয়েছিলেন। But we must remember that, কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে, Bose's public demonstration in Calcutta along the same lines happened much earlier. এই বিষয়ে জনসমক্ষে বোসের ব্যাখ্যামূলক বক্তৃতা অনেক আগেই অনুষ্ঠিত হয়েছিল।
Instead of looking for commercial benefit for his invention, তার আবিষ্কারের বাণিজ্যিক প্রত্যাশার পরিবর্তে Bose made his invention public, Bose জনসমক্ষে তার আবিষ্কার প্রকাশ করেন, in order to allow others to advance further along the lines of his research, যাতে অন্যরা তার অনুসন্ধানের পথ ধরে এগিয়ে যেতে পারে। হাউএভার, যদিও, বোসেস প্লেস ইন হিস্ট্রি, যদিও ইতিহাসে বোসের স্থান, has now been re evaluated, যদিও ইতিহাসে বোসের স্থান এখন পুনর্মূল্যায়িত হয়েছে। This great Indian scientist was eventually crowned with glory, এই মহান বিজ্ঞানী শেষ পর্যন্ত গৌর মুকুট এ সম্মানিত হয়েছিলেন, when he was awarded knighthood by the British government in 1917. 1917 সালে ব্রিটিশ সরকার তাকে যখন নাইটহুড উপাধি দিয়েছিলেন। He was also conferred many other awards like Fellow of the Royal Society, Companion of the Order of the Indian Empire, etc. তিনি আরও অনেক পুরস্কার পেয়েছিলেন, যেরকম Fellow of the Royal Society, Companion of the Order of the Indian Empire, etc. Needless to say, এটা বলার প্রয়োজন রাখে না, he is one of the greatest scientist ever born in our country. আমাদের দেশে জন্মানো অনেক বৈজ্ঞানিকদের মধ্যে তিনিও ছিলেন অন্যতম। Sir J.C. Bose wrote several books. Sir JC Bose অনেক বই লিখেছিলেন, and published many research paper, এবং অনেক গবেষণাপত্র প্রকাশ করেছিলেন, ইন লিডিং সায়েন্স জার্নালস, প্রথম বিজ্ঞান পত্রিকায়। Some of his famous books are Response in the Living and the তার some of his famous books are, তার অনেক বিখ্যাত বইগুলো হলো Response on the Living and Non Living, The Nervous Mechanism of Plants, তারপর হচ্ছে Major Mechanism of Plants, etc. In 1896 Bose wrote নিরুদ্দেশের খোঁজে। 1896 সালে বোস লিখেছিলেন নিরুদ্দেশের খোঁজে, এ সায়েন্স ফিকশন, একটা কল্পবিজ্ঞান। ইনফ্যাক্ট, ঘটনা হলো এটাই, he was the first writer of science fiction in Bangla. তিনিই ছিলেন কল্পবিজ্ঞানের প্রথম লেখক। ইন নভেম্বর 1917, 1917 সালের নভেম্বর মাসে Bose founded the Bose Institute at his own house in Calcutta.
বোস হাউস তৈরি করেছিলেন তার নিজের বাড়িতে কলকাতার। He donated Bose Institute to the National for Research on Science. তিনি তার এই বোস ইনস্টিটিউটটাকে দান করেছিলেন জাতির উদ্দেশ্যে বিজ্ঞানের গবেষণা করার জন্য। This great Indian scientist breathed his last on 23rd November 1937. এই মহান ভারতীয় বিজ্ঞানী শেষ নিঃশ্বাস ছেড়েছিলেন 1937 সালের 23শে নভেম্বর।